লালমনিরহাটে তিস্তা নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে বইছে। নদী তীরের নিচু এলাকায় পানি ঢুকে তলিয়েছে Hati Bandha, Aditmari ও সদর উপজেলার ১২টি গ্রাম। পানিবন্দী ৫,০০০-এর বেশি পরিবার। ডুবে গেছে আমন ধানের বীজতলা ও ফসলি জমি। বন্যা পরিস্থিতি এড়াতে Teesta Barrage এর ৪৪টি জলকপাট খুলে দিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পাহাড়ি ঢল ও ভারী বর্ষণে লালমনিরহাটে তিস্তার পানি তীর ছাপিয়ে ঢুকে পড়েছে নিচু এলাকায়। Hati Bandha উপজেলার ১২টি গ্রামের নিচু এলাকার হাজারো মানুষ পানিবন্দী। রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় ব্যাহত হচ্ছে যান চলাচল। ডুবে গেছে ফসলি জমি ও শাকসবজির ক্ষেত। বাড়িঘরে পানি ওঠায় রাস্তায় আশ্রয় নিয়েছেন দুর্গতরা। দেখা দিয়েছে খাবার ও বিশুদ্ধ পানির সংকট।
পানি বাড়ি থেকে বেড়ায় না, বাড়ি ঘর দর ভাসি গেছে, কেমন করে থাকি।
বন্যার পানির কারণে এই যে আমাদের আবাদি জমির ফসলগুলো এলে সব পানিতে মনে করেন যে তলে আছে।
গরু ছাগল নিয়ে খুব অসুবিধার মধ্যে আছি, কখন যে পানি যাইবে খবর পাচ্ছি না।
আদিতমারিতে দুর্গতদের সহায়তার জন্য তালিকা তৈরি করতে জনপ্রতিনিধিদের নির্দেশ দিয়েছে উপজেলা প্রশাসন।
আশা করি পানি খুব বেশি বৃদ্ধি পাবে না। বন্যার আমরা মনে করি যে বন্যার এরকম কোনো আশঙ্কা নেই, তা সত্ত্বেও আমাদের পূর্ণ প্রস্তুতি আছে। যদি পানি খুব বেশি হয় তখন আমরা তাদেরকে আশ্রয় কেন্দ্র এবং পরবর্তী ত্রাণ সহ অন্যান্য ব্যবস্থা করতে পারবো।
এদিকে ভাঙন দেখা দিলে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
পানি নামার সাথে সাথে কোথাও যদি আমাদের ভাঙ্গন অধিক প্রবণ আকার ধারণ করে, তাহলে আমরা ঊর্ধ্বতন দপ্তরের অনুমতি সাপেক্ষে জিও ব্যাগ বালি ভর্তি করে ভাঙ্গন প্রশমন করার চেষ্টা করব।
এবছর ৩ দফা বন্যার কবলে পড়ে Lalmonirhat. এতে অন্তত ৩৭১ হেক্টর রোপা আমনের ক্ষতি হয়েছে। Independent news.
এ নিয়ে আরো জানাতে লালমনিরহাট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাহফুজ রহমান। মাহফুজ, জলকপাট খুলে দেওয়ার পরে এলাকার এখন পর্যন্ত পানি নামার কোনো চিত্র দেখতে পেয়েছেন কিনা? নতুন করে কি আর কোনো এলাকা প্লাবিত হয়েছে?
জি দেখুন, গতকাল সন্ধ্যা থেকে কিন্তু ভারতের অভ্যন্তরে থেকে হু হু করে পানি বাংলাদেশে প্রবেশ করার ফলে কিন্তু তিস্তার যে ব্যারেজ পয়েন্ট আছে, সে ব্যারেজ পয়েন্টের কিন্তু 44টি গেট কিন্তু খুলে দেওয়া হয়েছে। তারপর আমরা দেখেছি যে সেই গেট দিয়ে কিন্তু তিস্তার তীরবর্তী নিম্নাঞ্চল যেগুলো আছে সেখানে কিন্তু পানি প্রবেশ করছে এবং সেখানকার যে রাস্তাঘাট সহ স্কুল কলেজ সহ স্থানীয় বিভিন্ন স্থাপনায় কিন্তু পানি ঢুকে গেছে। আমি সকাল থেকে রয়েছি এই বন্যা কবলিত এলাকায়, আমি একটু দেখানোর চেষ্টা করছি। আমি এই মুহূর্তে রয়েছি হায়দারিয়া বিদ্যালয় মাঠে। আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি যে এখানে দেখছেন যে মাঠের অভ্যন্তরে কিন্তু এখন পর্যন্ত হাঁটু পানি রয়েছে এবং সেখানে কিন্তু আজকে কোনো পাঠদান সম্পন্ন হয়নি। আমি বিদ্যালয় কর্তৃপক্ষের সাথে কথা বলে যেমনটি জেনেছি, তারা বলছেন যে আজকে পানি থাকার কারণে কিন্তু বিদ্যালয় কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে এবং তারা কিন্তু আজকে কোনো পাঠদান কার্যক্রম চালাননি। আমি একটু দেখাতে চাই যে আপনি দেখছেন যে এখানে যে চলাচলের রাস্তা আছে, সেই চলাচলের রাস্তায় কিন্তু এখন প্রচুর পরিমাণ পানি রয়েছে এবং সেখানে কিন্তু যে দোকানপাট এবং অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলোতে কিন্তু পানি রয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করি যে আমি যে ক্যামেরার চোখে যে অঞ্চলটি দেখছেন সেটি কিন্তু ফসলি মাঠ, সেখানে কিন্তু কোমর পর্যন্ত পানি রয়েছে বলে কিন্তু আমরা দেখেছি। পাশাপাশি আপনি একটু বাড়ি দেখানোর চেষ্টা করি, সেখানেও কিন্তু যথেষ্ট পানি রয়েছে বলে কিন্তু আমরা দেখেছি। তবে আমরা বানভাসী মানুষের সাথে কথা বলে যেমনটি দেখেছি, 4 দফায় কিন্তু তিস্তাতে পানি উঠেছে। সেই পানির কারণে কিন্তু তারা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তারা সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয়েছে কৃষি যে আবাদগুলো, বড় আমন ধান যে আছে সেই আমন ধানের কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তারা বলছেন যে 3 দফায় তারা কিন্তু ফসলের ক্ষতি হওয়ার কারণে তারা কিন্তু
এই যে পানিবন্দী এলাকায় যেসব মানুষ এখন পর্যন্ত রয়েছে তাদের জন্য কি প্রশাসনিক কোনো সাহায্যের বা কার্যক্রম দেখতে পেয়েছেন কিনা?
জি, আমি এ ব্যাপারে কিন্তু কথা বলেছিলাম লালমনিরহাট জেলা প্রশাসক এইচ.এম. রকিব হায়দারের সাথে। তিনি বলছেন যে তিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা যারা আছেন তাদেরকে কিন্তু নির্দেশ দিয়েছেন পানিবন্দী তালিকা করার জন্য। সেই অনুযায়ী কিন্তু আমি যে অঞ্চলটিতে রয়েছি Aditmari উপজেলা, Aditmari উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা বিধানকান্তি রায় তিনি আমাকে জানিয়েছেন যে স্থানীয় যে জনপ্রতিনিধি যারা আছেন তাদের মাধ্যমে কিন্তু তালিকা করা হচ্ছে এবং তাদেরকে কিন্তু ত্রাণ পৌঁছে দেওয়া হবে। তো আমরা এখনো দেখছি ত্রাণ তৎপরতা তেমনই নেই, তবে স্থানীয় মানুষ যারা আছে তারা খুব দুঃখ প্রকাশ করছেন। তারা বলছেন যে এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো ত্রাণ তাদের কাছে পৌঁছায়নি, তাদের মাঝে বেশ দুর্ভোগ রয়েছে। তবে এখনও যদি বলি, তারা কিন্তু তাদের গৃহপালিত পশু সহ আবাদ সহ ব্যাপক সীমাহীন দুর্ভোগে রয়েছেন। তারা বলছেন যে এটি প্রশাসনের পক্ষ থেকে যেন সাহায্য সহযোগিতা করা হয়। তো এ ছিল আমার কাছে লালমনিরহাটের বন্যা পরিস্থিতির সর্বশেষ।
লালমনিরহাটে তিস্তা নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে বইছে, এই বিষয়ে বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী মাহফুজ রহমান।